আমরা যখন ইংলিশে কথা বলতে যাই, অনেকে আছে ইংলিশে কথা বলতে পারে না। তো কথা বলার আগে কিছু কিছু ট্রান্সলেশনের মধ্যে গ্রামার আর্টিকেল ভুল হয়ে যায়। তো এগুলো ভুল করা যাবে না। তো মাথা ঠান্ডা করে এগুলা কথা বলতে হবে এবং অনুসরণ করতে হবে। তো আপনারা যদি অনুসরণ করেন তাহলে আশা করি বুঝতে পারবেন। তো চারটা ধাপ আছে, একটা হচ্ছে পড়া, একটা 2 নম্বর হচ্ছে লেখা, 3 নম্বর হচ্ছে শোনা, 4 হচ্ছে বলা। এগুলা হচ্ছে ইংলিশ ট্রান্সলেশনের বাংলা। এগুলা ইংলিশ ট্রান্সলেশনের পাশাপাশি আপনারা বাংলা শিখবেন। তো এই চারটি ধাপে যদি আপনারা পারেন তাহলে আশা করি আপনারা ইংলিশে আপনাদের কেউই আটকাতে পারবে না। আমি চ্যালেঞ্জ। আসসালামু আলাইকুম।